আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকি তখন এক অন্য জগতে প্রবেশ করি, স্বপ্নের জগতে। এই স্বপ্ন কখনো আমাদের মনে আনন্দ এনে দেয়, আবার কখনো ভয় বা দুশ্চিন্তার কারণ হয়। অনেকেই জীবনের কঠিন সময় বা যখন কোনো সংকট দেখা দেয় তখন স্বপ্নের মাধ্যমে কোনো দিক নির্দেশনা বা সুসংবাদের আশা করেন। আর আখিরি জামানার এই ফিতনার সময়ে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে আমাদের আগ্রহ প্রবল। তাই অনেকে দাবি করেন যে তারা স্বপ্নে ইমাম মাহদী আলাইহিসসালামকে দেখেছেন এবং তার আগমন সম্পর্কে কোনো ইঙ্গিত পেয়েছেন। কিন্তু এই ধরনের স্বপ্ন কি সত্যি? ইসলামের স্বপ্নের গুরুত্ব কতটুকু? এই বিষয়ে যদি সঠিক জ্ঞান না থাকে, আমরা হয়তো সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারব না এবং বিভ্রান্তির শিকার হব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী কি স্বপ্নে আসেন, সত্যিকারের স্বপ্নের রহস্য, ইসলামের স্বপ্নের প্রকারভেদ, কখন স্বপ্নকে গুরুত্ব দিতে হবে এবং কখন নয়, এবং কিভাবে আমরা মিথ্যা স্বপ্নের ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমাদের অন্তর প্রশান্তিতে ভরে ওঠে এবং আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারি। প্রিয় শ্রোতা, মানব জীবনের স্বপ্নের এক বিশেষ স্থান রয়েছে। ইসলামের স্বপ্নের একটি নির্দিষ্ট ব্যাখ্যা ও গুরুত্ব আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও স্বপ্নের মাধ্যমে ওহী পেয়েছেন এবং স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু আমাদের মনে রাখতে হবে, সব স্বপ্নই সমান নয়। কিছু স্বপ্ন সত্য, কিছু স্বপ্ন মিথ্যা, আর কিছু স্বপ্ন শুধু আমাদের মনের কল্পনা। ইমাম মাহদী আলাইহিসসালামের মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে স্বপ্নে কি দেখা সম্ভব? যদি সম্ভব হয়, তাহলে সেই স্বপ্নের সত্যতা কিভাবে যাচাই করব? ইসলামের স্বপ্নের প্রকারভেদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন প্রকার স্বপ্নের কথা বলেছেন। এক, আর রুইয়া আস-সালিহা। এটি হলো স্বপ্ন যা আল্লাহর পক্ষ থেকে আসে এবং তাতে কোনো মিথ্যা বা শয়তানের প্রভাব নেই। দুই, হাদিসুন নফস। এটি হলো মনের কল্পনা বা চিন্তা থেকে আসা স্বপ্ন। দিনের বেলা তুমি যা চিন্তা করো তাই স্বপ্নে দেখতে পারো। এই ধরনের স্বপ্নের কোনো বিশেষ গুরুত্ব নেই। তিন, আদ আহলাম। এটি হলো শয়তানের পক্ষ থেকে আসা স্বপ্ন। শয়তান মানুষকে ভয় দেখাতে, কষ্ট দিতে বা বিভ্রান্ত করতে এই ধরনের স্বপ্ন দেখায়। মাহাদিকে কি স্বপ্নে দেখা সম্ভব? ইসলামী স্কলারদের মতে একজন মুমিন স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারেন, কারণ শয়তান তার রূপ ধারণ করতে পারে না। কিন্তু ইমাম মাহদী আলাইহিসসালামকে কি স্বপ্নে দেখা সম্ভব? এর উত্তর আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। তবে অধিকাংশ আলেম মনে করেন, হ্যাঁ, একজন মুমিন স্বপ্নে ইমাম মাহদীকে দেখতে পারেন, কিন্তু এই স্বপ্নের সত্যতা যাচাই করা অত্যন্ত জরুরি। সত্যিকারের স্বপ্নের রহস্য ও সতর্কতা। ইমাম মাহদী আলাইহিসসালামকে স্বপ্নে দেখা একটি ব্যক্তিগত অভিজ্ঞতা। এটি কোনো সার্বজনীন বা প্রকাশ্য মাধ্যম নয়। যদি কেউ ইমাম মাহদী আলাইহিসসালামকে স্বপ্নে দেখেন, তাহলে সেই স্বপ্নটি কি আসলে সত্য?
১. ব্যক্তিগত নির্দেশনা সার্বজনীন নয়। স্বপ্নের মাধ্যমে পাওয়া নির্দেশনা সাধারণ ব্যক্তিগত হয়। যদি কেউ স্বপ্নে ইমাম মাহদীকে দেখে থাকেন, তবে সেই স্বপ্নটি তার নিজের জন্য। তার উপর ভিত্তি করে কোনো সার্বজনীন সিদ্ধান্ত নেওয়া বা অন্যকে দাওয়াত দেওয়া ঠিক নয়। ইমাম মাহদীর আগমনের জন্য আমাদের বাস্তব পদক্ষেপ হল কোরআন ও সুন্নাহ মেনে চলা। ২. ভুল স্বপ্নের ফিতনা। আখেরি জামানায় শয়তান মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবে। শয়তান মিথ্যা স্বপ্ন দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করতে পারে। যেমন শয়তান হয়তো স্বপ্নে নিজেকে ইমাম মাহদী হিসেবে পরিচয় দিয়ে কাউকে বলবে যে তুমি আমার অনুসারী হয়ে যাও। এই ধরনের মিথ্যা স্বপ্নে মানুষ সহজে প্রতারিত হতে পারে। ৩. প্রকৃত স্বপ্নের আলামত। যদি কেউ সত্যি আল্লাহর পক্ষ থেকে কোনো সত্য স্বপ্ন দেখে, তাহলে সেই স্বপ্নের কিছু আলামত থাকে। যেমন সেই স্বপ্নটি হয়তো কোনো নেক আমলের সুসংবাদ দেবে, যা তার জীবনের জন্য কল্যাণকর হবে। স্বপ্নটি শয়তানের পক্ষ থেকে আসবে না, তাই এতে কোনো ভয় বা অশ্লীলতা থাকবে না। স্বপ্নটি দেখার পর তার মনে প্রশান্তি আসবে এবং সে আল্লাহর প্রতি আরও বেশি কৃতজ্ঞ হবে। কিভাবে সত্য স্বপ্নকে মিথ্যা স্বপ্ন থেকে আলাদা করবেন? ১. কুরআন ও হাদিসের সাথে তুলনা। তোমার দেখা কোনো স্বপ্ন যদি কুরআন ও সহিহ হাদিসের শিক্ষার সাথে সাংঘর্ষিক হয়, তবে তা মিথ্যা স্বপ্ন। যেমন যদি কেউ স্বপ্নে দেখে যে ইমাম মাহদী আলাইহিস সালাম বলছেন সালাত আদায় করতে হবে না, তবে সেই স্বপ্নটি সম্পূর্ণ মিথ্যা, কারণ এটি ইসলামের মৌলিক শিক্ষার পরিপন্থী। ২. যাচাই বাছাই করা। তোমার দেখা স্বপ্ন যদি কোনো বড় ঘটনার ইঙ্গিত দেয়, তবে তা নিয়ে তাড়াহুড়ো করা উচিত নয়, বরং সেই স্বপ্নের সত্যতা সম্পর্কে আল্লাহর উপর ভরসা রেখে অপেক্ষা করতে হবে। ৩. নিজেদের ঈমান ও আমলকে মজবুত করা। সত্যিকারের স্বপ্ন তারাই দেখতে পারে যারা আল্লাহর প্রতি গভীর ঈমান রাখে এবং নেক আমল করে। যদি তুমি একজন মুমিন হও এবং নিয়মিত ইবাদত করো, তবে তোমার স্বপ্নগুলো সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য আমাদের করণীয়। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য স্বপ্নের উপর নির্ভরশীল না হয়ে আমাদের উচিত বাস্তব পদক্ষেপ নেওয়া, যেমন ঈমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। সঠিক জ্ঞান অর্জন। কুরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা। নেক আমল বৃদ্ধি। নিয়মিত সালাত, সাওম, সাদকা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা। ধৈর্য ও দৃঢ়তা। আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা।
প্রিয় শ্রোতা, স্বপ্নের মাধ্যমে পাওয়া কোনো নির্দেশনা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কোনো নিশ্চিত দলিল হতে পারে না। তার আগমন একটি সুনিশ্চিত সত্য, কিন্তু এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে। আমাদের উচিত সকল প্রকার গুজব, মিথ্যা স্বপ্ন এবং মিথ্যা দাবি থেকে দূরে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। ঘুমে আচ্ছন্ন থাকি, তখন এক অন্য জগতে প্রবেশ করি, স্বপ্নের জগতে। এই স্বপ্ন কখনো আমাদের মনে আনন্দ এনে দেয়, আবার কখনো ভয় বা দুশ্চিন্তার কারণ হয়। অনেকেই জীবনের কঠিন সময় বা যখন কোনো সংকট দেখা দেয়, তখন স্বপ্নের মাধ্যমে কোনো দিক নির্দেশনা বা সুসংবাদের আশা করেন। আর আখিরি জামানার এই ফিতনার সময়ে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে আমাদের আগ্রহ প্রবল। তাই অনেকে দাবি করেন যে তারা স্বপ্নে ইমাম মাহদী আলাইহিসসালামকে দেখেছেন এবং তার আগমন সম্পর্কে কোনো ইঙ্গিত পেয়েছেন। কিন্তু এই ধরনের স্বপ্ন কি সত্যি? ইসলামের স্বপ্নের গুরুত্ব কতটুকু? এই বিষয়ে যদি সঠিক জ্ঞান না থাকে, আমরা হয়তো সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারব না এবং বিভ্রান্তির শিকার হব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী কি স্বপ্নে আসেন, সত্যিকারের স্বপ্নের রহস্য, ইসলামের স্বপ্নের প্রকারভেদ, কখন স্বপ্নকে গুরুত্ব দিতে হবে এবং কখন নয়, এবং কিভাবে আমরা মিথ্যা স্বপ্নের ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে আমাদের অন্তর প্রশান্তিতে ভরে ওঠে এবং আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারি। প্রিয় শ্রোতা, মানব জীবনের স্বপ্নের এক বিশেষ স্থান রয়েছে। ইসলামের স্বপ্নের একটি নির্দিষ্ট ব্যাখ্যা ও গুরুত্ব আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও স্বপ্নের মাধ্যমে ওহী পেয়েছেন এবং স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু আমাদের মনে রাখতে হবে, সব স্বপ্নই সমান নয়। কিছু স্বপ্ন সত্য, কিছু স্বপ্ন মিথ্যা, আর কিছু স্বপ্ন শুধু আমাদের মনের কল্পনা। ইমাম মাহদী আলাইহিসসালামের মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে স্বপ্নে কি দেখা সম্ভব? যদি সম্ভব হয়, তাহলে সেই স্বপ্নের সত্যতা কিভাবে যাচাই করব? ইসলামের স্বপ্নের প্রকারভেদ।